আজকে ভাবলাম বিকেলবেলা কিছু মুখরোচক খাবার তৈরি করা যাক, তাই আজকে বানালাম cheese egg roll. Cheese egg রোলটার জন্য আমাকে নিয়ে নিতে হচ্ছে ময়দা। আমি একটু বেশি করেই ময়দাটা মেখেছিলাম। সামান্য পরিমাণে নুন আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়ন দিতে হবে। ভালো করে ময়ন দিলে পরে কি হবে, যে মোগলাইটা আমি করব মোগলাইটা খুব খাস্তা হবে। এইভাবে দেখে নিতে হবে এবং ভালো করে অল্প অল্প করে জল দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। এইভাবে একটু তেল মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর মোগলাইয়ের জন্য যে আলুর যে তরকারিটা আমি তৈরি করব সেটা আমি কেটে নিচ্ছি। এরকম ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি একটা কুকারে সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং অল্প হাতে সময় ছিল বলে আমি এইভাবে করলাম। আপনারা ভেজেও করতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হবে। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি, যেটা আমি মোগলাইয়ের ভেতরে যে পুরটা তৈরি করব সেই পুরটার জন্য আমি এইভাবে একটা বড় পেঁয়াজ কেটে নিচ্ছি। ছোট ছোট করে পিস করে কেটে নেব। পেঁয়াজটাকে খুবই ছোট করব, আর সেই জন্য একটা বড় সাইজের পেঁয়াজই যথেষ্ট। আপনারা চাইলে দুটো ছোট সাইজে হলে দুটো নেবেন, আর নাহলে বড় থাকলে একটাইতেই হয়ে যাবে। আর কিছুটা পরিমাণে আমি রসুন আর দিয়ে দেবো আদা। আমি সবটাই এটা কুড়ে নিচ্ছি, কেটে দিলেও হতো কিন্তু আমি একটু কুড়েই নিচ্ছি। আমি অল্প পরিমাণে আদা কুড়ে নিয়েছি আর কিছুটা রসুন। রসুনের খোসা সমেতে আমি কুড়ে নিই। প্রথম থেকে কুড়লে পরে যে খোসাটা আলাদা হয়ে যায় এবং বাদ দেওয়া যায়। আর কিছুটা কাঁচা লঙ্কা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর আমি নিয়ে এসেছিলাম চিকেন, আর চিকেনটাকে বাড়িতে এরকম কিমা করে নিচ্ছি। ছুরির সাহায্যে আমি খুব ভালোভাবে কিমা করে নিচ্ছি। আমি আলাদা করে আর কিমা কিনে আনিনি। এইভাবে বাড়িতে করলে ফ্রেশ মাংসটাও পাওয়া যায় এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হতেই আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে মাংসের কিমাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নুন, সামান্য নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিলেও খুব ভালো সুন্দর টেস্ট হয়, সেই জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে আমি মাংসটার পুরটা তৈরি করে নিচ্ছি। এটা আমি কিন্তু ভেতরে দেবো। আর আলাদা পাত্রের মধ্যে একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে আমি তরকারিটা করে নিচ্ছি। যেহেতু আলুটা আমার সেদ্ধ আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিলাম। আর এইভাবে আমার আলুটা ভাজা হলেই আমি কিন্তু দিয়ে দেবো দুটো টমেটো দিয়ে দিয়েছি, ছোট ছিল টমেটোটা, তার জন্য দুটো দিয়ে দিয়েছি।
কেন ওটা ফেলবে কেন? ওটা দাম দামি।
সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি আবার ভালো করে এটা মিশিয়ে নেব। সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, টেস্টটা যাতে আর একটু ভালো হয়। এইভাবে নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি তরকারিটা তৈরি করে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো চিনি। যদি আপনারা চান, না দিলেও পারেন, যেহেতু চিনিটা দিলে পরে একটু টেস্টটাও সুন্দর হয়। সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি খুবই মাখা মাখাভাবে এই তরকারিটা তৈরি করেছি। আর আরেকটা বাটির মধ্যে এবারে আমি কি করব, যে পুরটা আমি তৈরি করছি কিছুটা চিকেন দিয়ে দিলাম, তার মধ্যে একটা গোটা ডিম দিয়ে দিচ্ছি আর বিস্কুট গুঁড়ো দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতন। দিয়ে এটা ভেতরের যে পুরটা আমি তৈরি করছি সেই পুরটা সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একদিকে যে আমি ময়দার লেচিগুলোকে করে রেখেছিলাম সেই লেচিগুলোকে আমি ভালো করে এবার খুবই পাতলা করে আমি বেলে নেব। যতটা পাতলা করা যায়, আমার রান্নাঘরটা খুবই ছোট, যার জন্য আমার বেলতে একটু অসুবিধা হচ্ছিল, কেননা এদিকে ক্যামেরা রয়েছে, ওইদিকে যে স্ট্যান্ডটা রয়েছে, তার জন্য আমার বেলতে খুবই অসুবিধা হচ্ছিলো। কিন্তু তার মধ্যে থেকেও আমি যতটা পারলাম, গোল তো সেইভাবে করতেই পারলাম না, কেননা একটু অসুবিধা আমার হচ্ছিলো। কোনো রকমভাবে আমি লেচিটা বেলে নিলাম। দেখুন বেশ অনেকটা লম্বাই আমি করে নিচ্ছি, ঠিক এইরকমই পাতলা হবে, এরকমই পাতলা করে করতে হবে। দিয়ে যতটা পাতলা করা যায় সেইভাবে আমি একদম বেলে নিলাম। এরপরে মাঝখানে যে পুরটা আছে ভালো করে দিয়ে আমি একটা চিজ দিয়ে দিলাম। সেই চিজটা একদম প্যাকেট থেকে আমি সরাসরি এরমভাবে যে স্লাইস চিজগুলো হয় সেই চিজটাকে দিয়ে আমি এইভাবে করে
চিজ দিয়ে মোগলাই পরোটা নাকি? হ্যাঁ।
ফোল্ড করে দিচ্ছি। ফোল্ডটা দেখুন ভালো করে আমি এইভাবে করে দিলাম। এইভাবে মোটা রাখলেও হয়, আমি একটু পাতলা করেছিলাম, সামান্য ওপর থেকে আরেকটুখানি আমি বেলে নিয়েছিলাম। না বেললেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু হতে অনেকটা সময় লাগবে। আমি একটু বড় করার জন্য সামান্য একটুখানি বেলে নিয়েছি। তারপরে সাদা তেলের মধ্যে তেলটা গরম হতে আস্তে আস্তে করে এইভাবে ওপর থেকে যতটা তেল দেওয়া যায় এইভাবে ছড়িয়ে ছড়িয়ে যাতে ওপরটাও ভাজা হয়ে যায়, আমি ছুরি একটা সাহায্যে আমি ভালোভাবে করে নিলাম। ভালোভাবে আমার ভাজা খুবই কম আঁচের মধ্যে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটাই পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য কম আঁচের মধ্যে করে আস্তে আস্তে করে এইভাবে করতে হবে। এই দেখুন আমার হয়ে গেছে। আমি আরেকটা করে দেখাচ্ছি কীভাবে আমি করলাম।
এইভাবে বেলার পরে আমি যে মাংসের পুরটা হয় সেই মাংসের পুরটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে মাঝখানে একটা স্লাইস চিজ এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফোল্ড করে একই রকমভাবে ভাঁজ করে দেব যাতে চৌকো হয় ভাঁজটা।
আমি তো খেতেই পারবো না তাহলে, আমার ডিম ডিমই তো খাওয়া হয়নি।
সেই জন্য এ পাশ থেকে একবার মুড়বো, ও পাশ থেকে একবার মুড়ে এই মোগলাইটাকে তৈরি করব।
কি হচ্ছে মানে?
বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ হয়েছিল কিন্তু খেতে। বিকেলের জলখাবারের জন্য খুব একটা দারুণ রেসিপি। আমরা কত টাকা দাম দিয়ে কিন্তু বাইরে থেকে কিনে আনি, বাড়িতে এইভাবে করলে কিন্তু হয়তো একটু সময় লাগে, কিন্তু ফ্রেশ জিনিস এবং ফ্রেশ খাবারটা কিন্তু আমরা খেতে পারি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব দুর্দান্ত হয়। যদি মাংস না হয় শুধু ডিম দিয়েও করতে পারেন। আমার আমি একটু মাংস কিমা দিয়ে করেছি, তাতে টেস্টটা আরও সুন্দর হবে। সেই জন্য যেহেতু বেলাটা একটু অসুবিধা হচ্ছে সেরকমভাবে বেলতে পারছি না, যাই হোক আমি যতটা পারলাম এইভাবে করে দেখাচ্ছি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক, কমেন্ট করুন। আমার যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো কেমন লাগছে। আপনাদের একটা কমেন্ট বা শেয়ার, লাইক করলে পরে আমাদেরও উৎসাহ বাড়ে। আমি কেটে দেখাচ্ছি, খুবই গরম ছিল, আমি করতে করতেই একদম শেষ হয়ে গেল। আর কি বলবো, কেউ আর ধৈর্য নেই যে আরেকটা করে দেব, তার আগে থেকেই শুরু হয়ে গেছে খাওয়া। আমি প্লেটে সাজাতেও পারছি না, তার থেকে তার আগের থেকেই আমার ছেলেরা তুলে তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। কি বলবো, আমাকে তার জন্য সময় দিয়ে আবার আরেকটা তৈরি করে আপনাদের সামনে আমি দেখালাম। অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।